উত্তর চব্বিশ পরগনার মোট পাঁচটি লোকসভা আসনে নির্বাচন হয়েছে। দমদমের গণনা পানিহাটির গুরু নানক ডেন্টাল কলেজে, ব্যারাকপুরের রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে, বারাসাতের গণনা বারাসাত গভর্নমেন্ট কলেজ ও বারাসাত গভর্নমেন্ট স্কুলে, বনগাঁ আসনের গণনা বনগাঁ দীনবন্ধু মহাবিদ্যালয় হচ্ছে। বসিরহাট আসনের গণনা চলছে বসিরহাট পলিটেকনিক কলেজে। আমাদের জেলা সংবাদদাতা পল্লব ঘোষ জানাচ্ছেন গণনা কেন্দ্রের সাম্প্রতিক পরিস্থিতি। পল্লব।
দেখো সুদেষ্ণা, উত্তর চব্বিশ পরগনা জেলার পাঁচটি লোকসভা আসন রয়েছে: বারাসাত, ব্যারাকপুর, দমদম, বসিরহাট ও বনগাঁ। বারাসাত লোকসভা কেন্দ্রে গণনা চলছে বারাসাত গভর্নমেন্ট কলেজে। দমদম লোকসভা কেন্দ্রে গণনা চলছে পানিহাটি গুরুনানক ডেন্টাল কলেজে। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে গণনা চলছে ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে। বনগাঁ লোকসভা কেন্দ্রে গণনা চলছে বনগাঁ দীনবন্ধু মহাবিদ্যালয় এবং বসিরহাট লোকসভা কেন্দ্রে গণনা চলছে বসিরহাট গভর্নমেন্ট পলিটেকনিক কলেজে। টান টান উত্তেজনা গণনাকে কেন্দ্র করে, শেষ হাসি কে আসবে তাই নিয়ে মুখর হয়ে আছেন সব দলের কর্মী সমর্থকরাই। একাধিক হেভিওয়েটের লড়াই। বারাসাতে তিনবারের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার বনাম বিজেপি স্বপন মজুমদার। ব্যারাকপুরে ডাকাবুকো বিজেপি নেতা তথা বিদায়ী সাংসদ অর্জুন সিং বনাম রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিক। দমদমে তিনবারের সাংসদ সৌগত রায় বনাম সিপিএম এর অতি পরিচিত মুখ রাজ্য রাজনীতিতে সুজন চক্রবর্তী, বিজেপি শীলভদ্র দত্ত রয়েছেন। বনগাঁয় কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর বনাম তৃণমূল কংগ্রেস প্রার্থী বাগদার বিধায়ক বিশ্বজিৎ দাস। বসিরহাটে সবচেয়ে নজর কাড়া লড়াই, হাড়োয়ার বিধায়ক হাজী নুরুল ইসলাম বনাম রেখা পাত্র, যিনি সন্দেশখালী আন্দোলনের অন্যতম মুখ। টান টান উত্তেজনার মধ্যে ভোট গণনা চলছে। ত্রিস্তরীয় নিরাপত্তা বলে সব গণনা কেন্দ্রগুলোতে দেখা যাচ্ছে।